আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন নিউজ পেতে। চলুন আরেকটা নতুন নিউজে নিয়ে যাব আপনাদের, অর্থাৎ উপজেলা পর্যায়ে আবার বিচার কার্যক্রম শুরু হচ্ছে। কি লিখেছে সংস্কার কমিশন এবং পত্রিকাটি সেটা প্রকাশ করেছে, চলুন আমরা এর ভেতরে গিয়ে দেখি। উপজেলা পর্যায়ে আদালত স্থাপনের সুপারিশ। এই সুপারিশটি করেছে বিচার বিভাগ সংস্কার কমিশন। চলুন এর ভিতরে কি লিখেছে আমরা দেখি। উপজেলা পর্যায়ে আদালত স্থাপনের সুপারিশ করেছে বিচার বিভাগ সংস্কার কমিশন। উপজেলা পর্যায়ে আদালতের কার্যক্রমের বিষয়ে খসড়ায় বলা হয়েছে, উপজেলা সদরের ভৌগোলিক অবস্থান ও বৈশিষ্ট্য, জেলা সদর থেকে দূরত্ব, যাতায়াত ব্যবস্থার কথা চিন্তায় রেখে জনসংখ্যার ঘনত্ব ও বিন্যাস এবং মামলার চাপ বিবেচনা করে কোন কোন উপজেলায় আদালত স্থাপন করা প্রয়োজন তা নির্ধারণ করতে হবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে আজ এই প্রতিবেদনটি জমা দিয়েছেন কমিশন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংস্কার প্রস্তাবের সারসংক্ষেপ গণমাধ্যমকে পাঠানো হয়। এতে বলা হয়, বর্তমানে যেসব স্থানে চৌকি আদালত আছে সেগুলো সচল রাখা প্রয়োজন আছে কিনা বা সেগুলোর ভৌগোলিক এখতিয়ার পুনর্বিন্যাস প্রয়োজন আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কমিশনের সুপারিশে বলা হয়, উপজেলা আদালতগুলোতে জ্যেষ্ঠ সহকারী জজ পর্যায়ের বিচারকদের পদায়ন করতে হবে এবং তাদের দেওয়ানি ও ফৌজদারি উভয় এখতিয়ার দিতে হবে। আইনগত সহায়তা কার্যক্রম ও বিকল্প বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা, বিশেষত মধ্যস্থতার পদ্ধতি উপজেলা পর্যায় পর্যন্ত সম্প্রসারিত করতে হবে। কয়েক দফা সময় বাড়িয়ে আজ সংস্কার কমিশনের প্রতিবেদন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। এর আগে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন সরকারের হাতে তুলে দেওয়া হয়। তবে বিচার বিভাগ সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিতে একাধিকবার সময় বাড়ায় অংশীজন ও বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে মত বিনিময় এবং শেষে প্রায় 4 মাস পর বিচার বিভাগের জন্য এ সংক্রান্ত 30টি সংস্কার প্রস্তাব করেছে সংস্কার কমিশন। সূত্র জানায়, প্রস্তাবিত সুপারিশে উপজেলা সদরে দেওয়ানি ও ফৌজদারি আদালত সহ লিগ্যাল এইডের কার্যক্রম সম্প্রসারণ এর কথা বলা হয়েছে। পাশাপাশি বিভাগীয় শহরগুলোতে হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চ গঠনের কথাও থাকছে তাদের এ প্রস্তাবে। এর আগে 15ই জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে বিচার বিভাগ সংস্কারের খসড়া সারসংক্ষেপ জমা দেওয়া হয়। 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর নানা ক্ষেত্রে সংস্কার উদ্যোগের মধ্যে 8 সদস্যের বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করা হয় 3রা অক্টোবর। এই কমিশন বেশ কিছু প্রস্তাব দিয়েছে খসড়া প্রতিবেদন। এতে পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠা, প্রধান বিচারপতি ছাড়া অন্য বিচারক নিয়োগে পৃথক কমিশন গঠন, দেশের সব প্রশাসনিক বিভাগে হাইকোর্ট এ স্থায়ী বেঞ্চ প্রতিষ্ঠা, জেলা পর্যায়ে বাণিজ্যিক আদালত, উপজেলায় দেওয়ানি ও ফৌজদারি আদালত প্রতিষ্ঠা, স্থায়ী অ্যাটর্নি সার্ভিস গঠনের মতো সুপারিশ রয়েছে। প্রতিবেদন প্রসঙ্গে সংস্কার কমিশনের চেয়ারম্যান আপিল বিভাগের সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান বলেন, সংবিধানে উল্লেখ রয়েছে প্রতিটি বিভাগীয় শহরে হাইকোর্টের সার্কিট বেঞ্চ থাকবে। কমিশনের পক্ষ থেকে বিভাগীয় শহরে হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চ স্থাপন ও উপজেলা পর্যায়ে ফৌজদারি আদালত ও দেওয়ানি আদালত সহ লিগ্যাল এইডের কার্যক্রম সম্প্রসারণের সুপারিশ করা হয়েছে। তিনি বলেন, পুরনো মামলা নিষ্পত্তি, চুক্তিতে বিচারক নিয়োগ, বাণিজ্যিক আদালত স্থাপন, মোবাইল কোর্ট সহ বিভিন্ন বিষয়ে কমিশনের পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে। সরকার এটি বাস্তবায়ন করতে পারবেন কিনা বা জীবদ্দশায় দেখে যেতে পারবো কিনা বলতে পারছি না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক সমকাল। সমকাল থেকে নিউজটি আমরা আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজটির শেষ কথাটি আপনাদের সামনে আমরা আবার তুলে আনছি। সেটা হচ্ছে, এই কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনা আনা হয়েছে সেই প্রস্তাবনার মধ্যে শেষ কথাটি লিখেছে যে এই সংস্কার প্রস্তাবগুলো আমাদের জীবদ্দশায় আমরা দেখে যেতে পারবো কিনা সন্দেহ আছে। ভিউয়ার্স, আমরা জানি না সংস্কার কমিশনে সংস্কার প্রস্তাব দিয়ে এমন কথাটি কেন বললেন। এই জবাবটা তারাই দিতে পারবেন। যদি বাস্তবায়নযোগ্য না হয় তাহলে এমন প্রস্তাব করে লাভ কি? যদি বাস্তবায়নযোগ্য না হয় তাহলে সেই প্রস্তাব প্রস্তাবনায় এনে হতাশাপূর্ণ কথা, এটা আমরা আশা করি না। একজন স্বনামধন্য সাবেক আপিল বিভাগের বিচারপতি, তিনি হচ্ছেন এই কমিশনের প্রধান।
তার কাছ থেকে আমরা আশাহত হতে চাই না। তারপরেও আমরা বলবো যে তাদের সুপারিশ নিশ্চয়ই অত্যন্ত গ্রহণযোগ্য একটা সুপারিশ তারা করেছে সরকারকে। এ বিষয়ে অত্যন্ত যত্নের সাথে সংস্কার প্রস্তাবগুলো বিবেচনা করে এই প্রস্তাবগুলো কার্যকরী করার জন্য আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে অনুরোধ থাকবে। আপনারা ভালো থাকবেন ভিউয়ার্স, যে যেখানে আছেন এবং যে যেখান থেকে দেখছেন। আমি mirzatarikulislam সব সময় এরকম গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের সামনে তুলে আনার প্রত্যাশা ব্যক্ত করছি। এই মুহূর্তে এখানে শেষ করছি এই নিউজটি। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন।